নমস্কার, আমি মিঠু, মিঠুর ঘরকন্যায় সবাইকে স্বাগত, সবাইকে সুপ্রভাত জানিয়ে মঙ্গলবারের ব্লগটা নিয়ে সকাল সকাল চলে আসলাম। দেখো, সকালবেলা উঠে বাসি জামা কাপড় চেঞ্জ করে বাসি দরজায় জল দিয়ে তারপর গাছের ফুলগুলো তুলছি। মানে ফুল খুব কমই ফোটে, সদ্য ফুটছে তো, মাঝে কিছুদিন বেশ ভালো ফুটছিল, আবার এখন দেখছি মানে খুব কম, হাতে গোনা কয়েকটা ফুল থাকে। যেটুকু আছে সেটুকু তুলে চা করে আমরা দুজন খেয়ে নিলাম। আর আজকেও ওর বাবা একটু তাড়াতাড়ি বেরোবে, ওর বাবার সঙ্গে আমিও বেরোবো। আর এক্স রেটা করা হয়েছিল, এক্স রে করে আমাকে 14 তারিখে ডাক্তার ডেট দিয়েছিলেন দেখানোর জন্যে, তা সেটাই আজকে দেখাতে যাব। আমাকে ওর বাবা যাওয়ার সময় নামিয়ে দিয়ে যাবে, ওই জন্য ঝটপট চাটা খেয়ে নিয়ে বাসি বিছানাটা একটু পরিষ্কার করে ওই ঘরে চলে যাব। এবার কালকে রাত্রে না জল দেওয়া হয়নি, মানে এটা আমি সন্ধ্যের পরে যে সামনে কলটাতে জল আসে তখন আমি জল দিই। এবার কালকে আর সেটা দেওয়া হয়নি, ভুলে গেছিলাম, ওই জন্যে এখন একটু জল দিয়ে দিই, না হলে আবার বেলা বাড়লে তখন রোদ উঠে যাবে, আর ওইদিকে কাজকর্ম করতে করতে ভুলেও যাব, এই কলের জলটা চলেও যাবে। ওই জন্যে যাওয়ার আগে আমি গাছগুলোতে একটু জল দিয়ে দিলাম। তারপর এসে আটা মেখে নিয়েছি। আর ফ্রিজের মধ্যে না সেদিন একটা পেঁপে নিয়েছিলাম, তা ভাবলাম আজকে তো মঙ্গলবার নিরামিষ, পেঁপে দিয়ে গাজর দিয়ে আর একটু সয়াবিন দিয়ে তাহলে তরকারি করি। এবার প্রেশার কুকারের মধ্যে পেঁপে, গাজর, সয়াবিন সব দিয়ে দুটো সিটি দিয়ে নিয়েছি আর কি। তারপর একটু নিরামিষ তরকারি করছি, আর রুটি করব, আর ছেলেকে দেব রুটি আর বেগুন ভাজা। এই তরকারিটা খাবে, যদিও আমার ছেলের পছন্দ হবে না, পেঁপে টেপে খেতে চায় না, আমিও পেঁপে পছন্দ করি না। এবার অনেক দিন কেনা হয়নি, সেদিনকে সবজিওয়ালার কাছে ওই কাকুর কাছ থেকে নিয়ে বাড়ির উপরে, উনিই বললেন যে হ্যাঁ পেঁপেটা নাও, পেঁপেটা ভালো, পেঁপে নাও আর কি। আমি বলছি আমরা তো পেঁপে খাই না, তা ভাবলাম অনেক দিন খাইনি যখন নিই। তা আমার ছেলে খুব একটা খুশি হবে না এই তরকারি দিয়ে খাওয়ার, খেয়ে নেয় কিন্তু খুশি হয় না। এরপর দেখো তরকারিটা বসিয়ে দিয়েছি, বসিয়েই ঝটপট রুটিটা করব, কারণ রুটিটা করেই আবার কড়াইটা তরকারিটা নামিয়ে আবার ওই কড়াইতেই আবার ধুয়ে বেগুনটা ভাজবো, ওই জন্যেই এত তাড়াহুড়ো করছি। আর এই সময় মনে হয় যে আর দুটো হাত যদি থাকতো না তাহলে কত কাজে দিত। আর সত্যি কথা জানো তো, মানে কাটাকুটিটাই যেন রান্না করার থেকে কাটাকাটিটা করাটাই সময়টাই যেন মানে পাওয়া যায় না।
তরকারি যদি কাটা থাকে না, অনেক পদ রান্না করা যায়, কিন্তু কাটার আলসেমিতেই অনেক সবজি ফ্রিজ থেকে বের করে আবার ফ্রিজে ভরে রাখতে হয়। তরকারি হয়ে গেলে একটা পাত্রে জলের মধ্যে বসিয়ে ফ্যান চালিয়ে দিয়েছিলাম। তারপর রুটি দিয়ে ওর বাবাকে দিয়ে দিলাম, খেয়ে দিয়ে চলে গেল অফিসে। আজকে আর ফল নেয়নি, কারণ অন্য ব্রাঞ্চে যাবে তো, এবার সেখানে কে কেটে দেবে না দেবে, ওই জন্য আর ফল নিয়ে যায়নি। তারপর বেগুন ভাজাটা করে টিফিনটা রেডি করিনি, রুটি বেগুন ভাজা করে রেখেছি। আর ওর রুটি আর নিরামিষ তরকারিটা ঢেকে আমি বললাম আমি আসছি, কারণ আগের দিন যখন এক্সট্রা করেছিলাম সেদিন আমি বলেই দিয়েছিলাম। আর ইনি সকাল ছাড়া বসেন না আর কি, ওই সকাল 8টা থেকেই দেখেন। এবার সেটা ছুটির দিন ছাড়া হবে না, আর উনি আমাকে 14 তারিখ বলেইছিলেন যেতে, ওই জন্যে আজকে যাচ্ছি তাড়াহুড়ো করে। না হলে এই সময় বেরোনো মানে 8টার সময়, 7:45টায় বেরোনো মানে আমার পক্ষে কি বলবো, এটা কত তাড়াহুড়োর ব্যাপার বলো তো। ওইদিকে ছেলেটা বেরোবে, এসে দেখি কি ভিড় আজকে। যদিও আমার নাম লেখানো ছিল আগের দিন, বলাই ছিল ওই যে দাদা আর কি আছেন এই দোকানে, এই দোকান বলছি সরি, এই ক্লিনিকে, ওই দাদাই বলেছিলেন যে বৌদি আপনি চলে আসবেন, অসুবিধা নেই, আমি আপনাকে আগে করে দেবো। তা যাই হোক, দুটো পেশেন্ট দেখছিলেন, তারপরে আমাকে দেখলেন, দেখে বাড়ি চলে আসছি। আর এক্স রে রিপোর্ট দেখে এমনি খারাপ কিছু বলেননি, বাঁ পায়ে তো একটা সিস্ট আছে, কিন্তু কিছু নিয়ম মেনে চলতে হবে। যেমন উনি আগে বলেছিলেন ওয়েস্টার্ন টয়লেট ব্যবহার করতে হবে, সিঁড়ি ভাঙা যাবে না, কোনো ম্যাসাজ করা যাবে না আর কি। আর হচ্ছে এবার বললেন যে এক্সারসাইজ দিয়েছেন। পুজোটা আমি বললাম নিচে বসে করছি, বলছে একদম না, ওটা বন্ধ করে দিন, উপরে দাঁড়িয়ে ব্যবস্থা করুন। এবার ওইটা একটা সমস্যায় পড়ে গেছি গো, কী করে যে উপরে দাঁড়িয়ে করব। উনি বলছেন বা পাটা ফোল্ড করবেনই না, না হলে কিন্তু আপনিই কষ্ট পাবেন আর কি। আমার কথা মেনে চলুন, আপনি ঠিক হয়ে যাবে, ওষুধেও ঠিক হয়ে যাবে, এক্সারসাইজেও ঠিক হয়ে যাবে। তা ওইটাই যে পুজোটা যে কী করে করবো, ওইটা একটা সমস্যা পড়ে গেছি। তারপর দেখো দেখে টোটো করে বাড়ি চলে আসলাম, কারণ তাড়াহুড়োর সময় ছেলেকে আবার তুলতে যাব। আর ছেলেকে তুলে এসছি গাড়িতে, টোটোতে ছেলেকে তুলে দিলাম, দিয়ে এই উচ্ছে গাছটার মানে সাইড দিয়ে অনেক ডাল টাল বেরিয়ে যাচ্ছে, এবার ওরা আবার এদিক ওদিক চলে যাচ্ছে, ওই জন্যে কী করলাম আরও খানিকটা দড়ি বেঁধে দিলাম। কালকেও ভেবেছিলাম বাঁধবো, সেটা আর বাঁধা হয়নি, ওটা বেঁধে দিলাম। দিয়ে কালকের জামা কাপড় যেগুলো সন্ধ্যের পর তুলেছিলাম আর কি, সন্ধ্যের আগে, কালকে দিনের বেলায় কেচেছিলাম, সেইগুলোকে ভাঁজ করে ভেতরে রাখছি। আর কিছু কিছু জায়গায় এত অগোছালো হয়ে যায় না, নিচের এই তাকটাতে আমি মানে ওই আট পৌড়ে চুড়িদার যেগুলো ঘরে টরে পরি, সেইগুলো, নাইটি, এই জিনিসগুলো নিচে থাকে। এবার এই জায়গাটাও আমার অগোছালো ছিল। আমার না মানে জামা কাপড় থাকবে পাট পাট, এত ভালো লাগে, রাখি, আমি যখন করি রাখি, কিন্তু ছেলের বাবা মানে একেবারে এত উলটপালট করে। আমার জায়গা উলটপালট হয় না, আমার জায়গাটা কি আছে, ও এক জায়গায় চুড়িদারের জামা, এক জায়গায় প্যান্ট, এক জায়গায় ওড়না, এই রকম ছিল। তা আমি আট পৌড়ে যেগুলো আর কি, সেগুলোকে ঠিক মতন গোছালাম, মানে চুড়িদারের সেটের সঙ্গে জামা প্যান্ট ওড়না রাখলাম। আর এই পাশের দুটো নিচের দুটো তাকে আমি বিছানা চাদর রাখি। এবার সে আর হচ্ছে না, দেখো ঠেসে ঠুসে, ঠেসে ঠুসে করতে হচ্ছে। আর সত্যি কথা জানো তো, মানে রঙও ওঠে না, ছেঁড়েও না, বাদ দিতেও মায়া লাগে। ছিঁড়ে গেলে বাদ দেওয়া যায়, ধুর ছিঁড়ে গেছে, বা রঙ উঠে গেলে এ মা রঙ উঠে গেছে একদম, এটা পাতা যাবে না, ভাল লাগছে না, কিন্তু রঙও ওঠে না, মানে সেইগুলোকে বাদ দিই কী করে বলো তো? বিশেষ করে বিছানা চাদর। আর বিছানা চাদর না যত পাতলা হয় তত যেন আরাম লাগে গরমকালে আর কি বিশেষ করে। এরপর নিচের মানে আলমারিটা কিছুটা ভালো করে সুন্দর পাট পাট গোছালাম, মানে ওই যে বললাম একদম পাট পাট ভাঁজ করা থাকবে, কোনা টোনা মিলে কোনাগুলো থাকবে একদম সমান থাকবে। এই জিনিসটা আমার খুব ভালো লাগে ওরকমভাবে রাখতে। তারপর দেখো আমি সকালে আটা তো ছিলই মাখা, ওদেরকে রুটি করে দিয়েছি। আমার রুটিটা তখন করি না, ভাবছি দেরি হবে, এসে ছেলেকে তুলে দিয়ে তারপর হচ্ছে এসে খেয়ে নেব। এবার আমার রুটিটা না আর করতে ইচ্ছা করলো না, তা আমি কী করলাম, মুড়ি দিয়ে আর নিমকি আনা ছিল, নিমকি দিয়ে মুড়ি দিয়ে খেয়ে নিলাম। এক প্যাকেট নিমকি আনা ছিল, তারপর তরমুজও বের করে রেখেছিলাম, খানিকটা তরমুজও খেয়ে নিলাম। এরপর এখানে না অনেক অগোছালো হয়েছে, পেঁপে গাছ, তারপর তোমার হচ্ছে কুমড়ো গাছ লতিয়ে উঠে যাচ্ছে, সেগুলোকে কেটে বাদ দিলাম। আর জবা এই সাদা ফুল গাছটার ডান দিকের সাইডেও না অনেক বড় বড় ডাল ছিল। এবার কেউ গেলে, অনেকেই তো এখান দিয়ে যাতায়াত করে, আমাদের সামনে যারা স্কুটি রাখে, এবার অনেক সময় হয় মানে অনেক বড় হয়ে যাচ্ছে, এবার সেইগুলোকে না আমি ছোট করে দিলাম, ওখান থেকে আবার পাতা বেরোবে, আবার ফুল হবে। এরপর দেখো আজকে যেহেতু আর রান্না নেই, রান্না বলতে আমি সেদ্ধ ভাত খাবো, আর রাতেরটা করে নেবো গরম গরম। ওই জন্যে কী করছি, এই দিকের কাজগুলো করছি। প্রথমে গাছগুলোকে ওর বাবা তো কালকে খুঁড়ে দিয়েছিল, তারপরেও আমি আরও খুঁড়লাম, কালকে তো খুঁড়ে দিয়েছিল, এবার সাইড দিয়ে সাইড দিয়ে খুঁড়ে আমি যেখানে ফলের খোসা, তারপর রান্নার খোসা, সবজির খোসা আর কি ফেলি, ওইগুলো তো সার হয়ে যায় পচে পচে কালো। এবার ওই সারটাকে সব গাছের গোড়ায় দিচ্ছি।
সারটাকে সব গাছের গোড়ায় খুঁড়ে খুঁড়ে দিলাম, দিয়ে গাছের ডালগুলোকে কাটবো। যে ডালগুলো বড় বড় হয়ে গেছে অনেক অনেকগুলো, দেখো বড় বড় ডাল হয়ে গেছে, বগনভিলিয়ারই অনেকগুলো রয়েছে বড় ডাল, সেগুলো কাটলাম। কেটে সামনে যে জবা গাছটা আছে সেই জবা গাছটাকে ছাঁটলাম, সাদা ফুল গাছটাকে একটু ছাঁটলাম। আর একটা কুন্দ চারা আমি টবে লাগিয়েছিলাম, সে যেন বাড়ছেই না, ঝিমটি হয়ে রয়েছে, সেইটাকেও মাটিতে পুঁতে দিয়ে আসলাম যে এবার না বাঁচে ওরকমই যদি থাকে তুলে ফেলে দেবো। তারপর কালকে ছেলেকে পাড়ার দোকান থেকে লাড্ডু আনতে বলেছিলাম, আজকে যেহেতু মঙ্গলবার। আর বললাম না ফুল গাছে কম ফুটছে, তবু যেটুক ফুটেছে তার মধ্যে একটা মালা হলো, বেশি মালা হতো না। আর সব ঠাকুরের চরণে তো একটা দুটো করে দিতে হয়। আজকে একটা গাছে হলুদ জবাও ফুটেছিল, তুলে নিলাম। এরপর দেখো কি কি করেছি, জবা গাছটাকে ছেঁটেছি, এই জায়গাটার অনেক অগোছালো গাছ আগাছা ছিল আর কি, তারপর সেগুলোকে তুলে তুলে ফেলে দিলাম কিছুটা নিংড়ে নিংড়ে। আর উচ্ছে গাছের গোড়াতে দুটো গাছ আর কি, দুই দিক থেকে দুটো গাছ উঠেছে, এবার সেই গোড়াতে এবার উচ্ছে গাছের গোড়ায় কি করলাম, ওই সার, জৈব সার দিলাম, মাটি দিলাম, দিয়ে গোড়াটা ঢিপি করে দিলাম। আর এই যে বড় বড় না তুলসীর চারা হয়েছিল এই উচ্ছে গাছের পাশে, এবার ফুল তুলতে গেলে না খুব অসুবিধা হচ্ছিল, যাতে পা না লাগে তুলসী গাছ একদম তিনটে তিন রকমভাবে ছিল, আরও ছিল ছোট ছোট, সাইডেও লাগিয়ে দিয়েছি, কয়েকটা রয়েছে। সব গাছের গোড়ায় আমি দিয়েছিলাম, দিয়ে আলতো করে খুঁড়ে দিয়েছি। দেখো সব টবগুলোতে ভরে ভরে দিয়ে চান করে, এই পুজোটা তো দেওয়া হয়ে গেছিলো, রান্নাবাড়ি তো আগে করিনি, সেদ্ধ ভাত করে নিলাম। মুগ ডাল, এই গোবিন্দভোগ চাল, অল্প একটু মুগ ডাল দিয়েছি, একটা আলু কেটে দিয়েছি, ব্যাস আর কিছু না। আর একটু সামান্য নুন দিয়েছি, খাওয়ার সময় আলুটাকে মেখে বাটার দিয়ে বা ঘি দিয়ে খাবো। এরপর সেদিনকে মুদিখানা জিনিস এনে মানে আনা হয়েছিল, সেগুলো ঢালা হচ্ছিল না ডাল টালগুলো।
এবার ডালগুলোকে ভরে নিচ্ছি। আর এই মাসে মুদিখানা খুব বেশি কিছু আনতে হয়নি, ডালই আনলাম। এত রকম ডাল থাকে তো, এবার এত ডাল তো আর ফুরায় না। এই ডাল মোটামুটি 2 মাস ভালোভাবে যায়। আর আমাদের কত ডাল লাগে বলো তো, দুপুরে তো এখন তো ছেলে খাচ্ছে না, ছেলে খেলেও ডাল খুব একটা ভালোবাসে না, তাই যা রয়েছে আমার তো মন বলছে 2 মাস ভালোভাবে হয়ে যাবে। এরপর দেখো সব কাচের পাত্রে এগুলোকে রাখলাম। আর ওই ডালটা হচ্ছে যেটা আমি হাতে নিয়ে দেখালাম, ওটা হচ্ছে সাম্বার ডাল। ওটা আর কি ইডলি ধোসা এগুলো দিয়ে খায়। আর সাম্বার ডাল বা অড়হর ডাল বলে, আমরা দেখেছি অড়হর ডালের গাছ মামার বাড়িতে, হলুদ হলুদ ফুল হয়, তারপর বেশ কচি অবস্থাতে খেতেও ভাল লাগে জানো তো অড়হর ডাল, এই বীজ আর কি কাঁচা যখন থাকে। এরপর ছোট্ট একটা বাটির মধ্যে আর কি বসিয়েছিলাম, আলু দিয়ে একটুখানি মুগ ডাল দিয়েছিলাম আর গোবিন্দভোগ চাল। হয়ে গেছে। খিচুড়িও না, এটা সেদ্ধ ভাতই ধরো আর কি। এবার খাওয়ার সময় আলুটাকে মেখে নেব। এটা ওর বাবা রাত্রে যদি করি না, ওর বাবা খুব ভালো খায়, কিন্তু আমার ছেলে খেতে চায় না। খিচুড়ি খাবে কিন্তু কোনো সেদ্ধ ভাত ও টেস্টই জানে না। সেদ্ধ ভাতের আমরা যে আমসত্ত্ব খাই দুধ টুধ দিয়ে, এগুলো না আমার ছেলের টেস্টই বুঝলো না। আর কি বলবো বলো, পান্তা ভাতের টেস্ট বুঝলো না, বলি অনেক। তারপর এরকম সেদ্ধ ভাত ওর বাবাকে দিলে ওর বাবা ভালো খায়, কিন্তু কড়া কম হয়, এই ছেলের জন্যেই করা হয় না। তারপর আলুটাকে বাটার নিয়েছি, আজকাল ঘি নিইনি, আলুটাকে নুন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। বাটারটাও একটু মাখার সঙ্গে নিয়ে নিচ্ছি। অনেকদিন বাদে খেলাম তো সেদ্ধ ভাতটা, খুব তৃপ্তি করে খেলাম। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও। ভালো লাগলে ভিডিওটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।